এই আপনার নাম্বারটা
এখানে একজনে একটা কথা বলছিলেন যে মানে নির্বাহী বা সুরা সব মিলাইয়া বেফাকের সারা দেশের মানুষরা মিলিয়া কমিটি বানাইছে। এখন এটা ওনাদেরকে বোঝানো যাবে,
এটা আপনি বুঝাইয়েন।
আমি শুনেন নাকি বলি, এই কথাটা ওনাদেরকে বোঝানো যাবে, এটা আমাদেরকে আবার বোঝানো যাবে না। এটা কমিটিটা কোন সিস্টেমে হয়েছে, কিভাবে ভোট হয়েছে, শুনেন শুনেন এক মিনিট শুনেন, আমার কথা শেষ করেন,
আচ্ছা যাই হোক, এত বড় কমিটির মধ্যে এক দুইজন ইয়া থাকতে পারে,
একজন একজন বললে ভালো হয়।
আমি আমি সুরাহা করতেছি। এটা আমাদেরকে বোঝানো যাবে না। সুতরাং আমাদের স্পষ্ট কথা, আপনাদের বেফাকের যিনি সভাপতি আছেন তিনি কোনো অবস্থাতেই এখানে সভাপতি থাকবেন না। এটা কিভাবে আপনারা সমাধান করবেন? আপনি এদিকে আসেন, আমি এটা বলতে স্পষ্ট করে বলে যাচ্ছি, এটা আজকের ভিতরে যদি আপনারা পারেন এটা সমাধান করবেন, যদি না পারেন পরবর্তীতে কি হবে না হবে সেটা আমরা কিন্তু জানি না।
এটা আজকে বিকালের ভিতরে এটা সিদ্ধান্ত নিতে হবে,
আমরা ওনাকে কোনো অবস্থাতেই বেফাকের সভাপতি দেখতে চাই না, চাই না, চাই না, বাস শেষ কথা।
হযরত আপনার আপনার হ্যাঁ বলেন।
বাকি এক মিনিট, বাকি আপনারা যারা এখানে বেফাকে কাজ করেন, বেফাকে যারা আপনারা চাকরি করেন, আপনাদের ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই, আপনাদের ব্যাপারে আমাদের কোনো সমস্যা নাই।
সেটাই সেটাই তো তাদেরকে ওই সমস্যাগুলি, আপনাদের যে সমস্যাগুলি ওইটাই আমরা জানতে চাচ্ছি।
আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যেখানে আছেন সে সেখানে থাকবেন। মাহফুজ ভাই আমাদের সাথে একসাথে আন্দোলন করছে, মামুন ভাই আমরা একসাথে আন্দোলন করি। এখন মাহফুজ ভাইয়ের ব্যাপারে কি সিদ্ধান্ত নিব না নিব এটা আমরা পরে বুঝবো। কারণ মাহফুজ ভাই যদি সরকারের দালালি করে থাকে, মাহফুজ ভাইকে আমরা ছাড়বো না, বিষয়টা বুঝছেন?
তারপর কোনো ছাড় নাই।
কিন্তু সেটা সময় সাপেক্ষ।
আমি নদভী সবাই কয়েকবার ফোন দিছি,
আপাতত দেখা যাচ্ছে যেটা, সেটা হলো আপনাদের
একজন
আমি আন্দোলন
সভাপতি স্পষ্টভাবে সরকারের পক্ষে কাজ করে গেছে, সুতরাং ওনার ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই।
একজন একজন কথা বলেন।
এটা হলো বাস্তবতা, এটা আপনারা ওনাদেরকে জানিয়ে দেবেন সবাইকে।
এবং
আচ্ছা, এখানে একটা কথা আছে, এখানে আপনি যে কথাটা বলছেন সেই কথার ভিতরে আমার একটা কথা আছে, সেটা হলো আপনারা এখানে শুধু একলা আসেন, আপনারা যদি এখানে আসতেন সেক্ষেত্রে আপনারা যদি কোনো ব্যবস্থা নেন সেটা আমরা মেনে নিতে পারতাম, কিন্তু এখানে আপনি আমাদেরকে নিয়ে আসছেন, আমরা আসছি, আপনারা যে অভিযোগটা দিয়েছেন সেই অভিযোগে আমি মোহাম্মদ হাসিব, ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
ভাই প্লিজ প্লিজ ভাই একটু আপনার পরিচয়টা একটু বলবেন ভাই প্লিজ। আচ্ছা আচ্ছা জি জি একটু পরিচয়টা দিলে সুন্দর হয়, আমাদের চিনতে সুবিধা সুবিধা হবে।
ঠিক আছে, এখানে যদি আপনারা কোনো সংঘাত করেন, যদি কোনো সংঘাত করেন সেই সংঘাতের কোনো উল্টো ব্যবস্থা আপনাদের উপরে নেওয়া হবে।
না,
না, এখানে তো সংঘাতের আলোচনা নাই তো।
আমার আপনার আপনি যে কথাটা বলছেন, যদি সন্ধ্যার ভিতর তারা এই কাজটা না করে সেক্ষেত্রে একটা
সংঘাতে কিছু না।
এইটা
ব্যবস্থা নেবেন, সেই ব্যবস্থা যদি নেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে না জানিয়ে যদি আপনারা কোনো ব্যবস্থা নেন সেখানে সেটারই অবশ্যই আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না।
না না এটা ওখান থেকে নেওয়া হবে। এটা এটা
সেটাই ঠিক আছে।
কিন্তু এখানে সংঘাত যেন আমরা সংঘাত তো চাই না, সেই জন্য এখানে বসা।
আর
আমাদেরকে আমাদেরকে যেটা
এই জন্য তো আলোচনা, এই জন্য তো মহাসচিবের সাথে আলোচনা করলাম, এই জন্য তো আলোচনা।
হ্যাঁ,
আমাদেরকে ছাত্র ওখান থেকে জানানো হয়েছে
আপনার নাম
সংঘাতে যেন না।
আজকের ভিতরে এটা পদক্ষেপ ঘোষণা করা প্রেসিডেন্ট।
মোহাম্মদ হাসিব, একে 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 বললে হবে সবকিছু, আর কাগজ লাগবে না, সে একলাই যথেষ্ট।
না না এটা পাইছি, বলেন, আপনার সাথে যোগাযোগ করবো, আমি যোগাযোগ করবো।
আর লাগবে না, একটা নাম হলে হবে, একটা একটা নাম
আমি
মোহাম্মদ হাসিব,
হলে।
আচ্ছা দেখুন, আপনাদের যেমন অভিযোগ আছে, ঠিক আছে, আপনারা বলছেন মহাসচিব থাকতে পারবেন না, ঠিক আছে,
জিরো ওয়ান সেভেন
যারা অন্যায় করছে তারা থাকতে পারবে না। এটা মহাসচিব বলতে সভাপতি
মহাসচিবের নামে আপনাদের কোনো অভিযোগ মানে ইয়াগুলো দেন, তার
সেটা আমরা প্রেজে দিয়ে দিচ্ছি।
ডাবল টু
আপনারা তার বিরুদ্ধে অভিযোগগুলা, যে অভিযোগ সে হচ্ছে সরকারের গোলামি করছে যেগুলা, সেগুলো প্রুফ সহ
ছাত্র অধিকার পরিষদ সাংগঠনিক সম্পাদক
হাসিনার তারা যে পক্ষপাত নিয়ে কাজ করছে সেগুলো
এগুলো প্রুফ আমাদের কাছে আছে, আমরা এগুলো
আমাদেরকে দেন, প্রুফ না দিলে তো আমরা কাজ করতে পারবো না।
হ্যাঁ,
প্রুফ না হলে তো অ্যাকশন নেওয়া যায় না, প্রুফ নিতে হবে।
প্রুফ আছে আমাদের কাছে,
যা যা অভিযোগ আছে সবকিছু দেন, অসুবিধা নাই।
অভিযোগ পাল্টা অভিযোগ থাকবে, ঠিক আছে। তো আপনারা অভিযোগ করছেন, আমরা আসছি, কথা বলছি, কথা বলছি কিনা? আমরা সুন্দর কথা কি কোনো খারাপ কথা কোনো বলা হয়েছে?
এই সমস্ত হুমকি দেওয়াটা ঠিক না। এই যে হুমকি দিচ্ছেন বিকেলের মধ্যে
এটা একটু
আমাদের পক্ষ থেকে আসে না।
না না, ওনারা আসছে, দুই একজন এরকম থাকে, দুই একজন।
আচ্ছা শুনেন, আমি সুন্দর কথা বলছি যে ওনারা অভিযোগ করছে আমাদের কাছে, আমরা অভিযোগ শুনছি, অভিযোগের ভিত্তিতে আমরা তাৎক্ষণিক একটা পদক্ষেপ নিয়ে কথা বলতে আসছি, ঠিক আছে।
এই অভিযোগকারী কে কে আছে তাদের একটু নামটা লেখেন, ওনাদের কাছে অভিযোগটা নিব আমরা, লিখিত অভিযোগ নিব।
এখন ওনারা আমাদেরকে
সারা বাংলাদেশে অভিযোগ করে আপনাদের বিরুদ্ধে, আপনাদের কথা বলেন।
দেখেন,
আমি নিজে কথা বলছি,
আপনার কথা বলেন, আমি কথা বলছি।
আমরা নিজে কথা বলছি ফোনে।
আচ্ছা, আপনারা কাদের সাথে কথা বলছেন কি আমরা তো জানি না।
পরিচালকের সাথে কথা বলছি আমি, তিরিশ মিনিট দেন, আমার ছাত্রের মারা
হ্যাঁ, একটা মিটিং এর পরে
তাদের বিরুদ্ধে না,
আপনারা এটার পক্ষে সংহতি প্রকাশ করেন, এটুকু তারা করতে পারবে। তারা একটা বড় একটা জাতীয় সংগঠন।
দেখেন, আমি একটা কথা বলি,
তো এখানে উনিও এখানে একজন দায়িত্ব, ওনাকে তো এটা
এখানে অনেক ধরনের বিষয় রয়েছে, ঠিক আছে। যেহেতু এটা রাজনৈতিক সংগঠন না,
খাস কমিটি, খাস কমিটি যেটা আছে,
এখন এটা যেহেতু রাজনৈতিক
খাস কমিটি হইলে নামগুলো বলতে হবে। খাস কমিটি
আমরা প্রেস লিস্ট ওখানে দেবো, এখানে আমরা ইয়েতে দিয়ে দিব,
আপনাদের নাম পরিচয় দিয়ে দেন,
নাম পরিচয় এখানে দিতে হবে ভাই, এটাই তো। আপনি সামাজিক বৈঠকে বসছেন, সামাজিক বৈঠকে কথা বলেন, নাম বলেন, খাস কমিটি কোনো শব্দ না,
নাম, মোবাইল নাম্বার,
পরিষ্কার বলেন প্রতিটা কথা।
হ্যাঁ হাসান ভাই,
নাম, মোবাইল নাম্বার এবং আপনার পরিচয়।
কথা পরিচ্ছন্ন বলেন,
কথা বলছি, কথা বলছি, আমরা এখন চলে যাবো। আচ্ছা তাহলে
বসেন, কথা শেষ
আলোচনা শেষ হলো, মজলিস শেষ হলো।
আমি বলছি যাওয়াটা ভালো হয়।
না না, শেষ করুক, কথা শেষ করুক, কথা শেষ করুক, কথা শেষ করুক,
শেষ হয়েছে।
এখন নামগুলো আসুক,
বুঝেন না কেন বিষয়টা?
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি তো, অসুবিধা নেই, চলে যাবো আমাদের। আচ্ছা আমরা এখন যাই, পরে আবার আমরা আমাদের কথাগুলো আমরা বলে গেছি, বুঝছেন হাসান ভাই? হ্যাঁ, আমরা আমাদের কথাগুলো ওনাদেরকে জানাই গেছি, মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে, হ্যাঁ ওনাদেরকে জানাই গেছি। এখন সিদ্ধান্তগুলো ওনারা নেক, এখানে তো কোনো উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই, আমরা উত্তেজিত হতে চাচ্ছি না বা কেউ উত্তেজিত হতে।
পরে হবে। আপনার ফোন নাম্বার আছে তো, ওনার ফোন নাম্বার দিছি দিছি দিছি।
দিছে দিছে
এর সাথে এর সাথে আপনার সাথে ফোন নাম্বারটা দেন।
আপনাদের কাছে আমরা যোগাযোগ করবো।
হাসান ভাই
ওনার কার্ড দেন আমাকে।
কার্ড না, মহাসচিবের কার্ড আনাইতাছি।
মহাসচিবের কার্ড দেন। এই মহাসচিবের কার্ড
এই
প্যাকেটটা দাও।
হ্যাঁ, ওইটাই লাগবে।
প্যাকেটটা দেন, প্যাকেটটা দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
মহাসচিবের কার্ড দেন। ওনার সাথেই কথা বলবো।
ওনার সাথে কথা বললে আপনার ক্লিয়ার হয়ে যেতে পারবে।
এখন এবার আপনারা দুইজন, হুজুর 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 আপনাদের দুজনের সাথে কথা আছে।
আমরা বাইরে যাই।
না, এখানে এখানে
বসেন, বসেন।
বাইরে কোনো কথা হবে না, এখান থেকে শেষ তো কথা শেষ।
এদিকে শুনুন।
কথা আছে।
শেষ।